নমস্কার বন্ধুরা, আমি অপর্ণা, অপর্ণা ফুড স্টেশন থেকে এক পিঠের অনেক নাম চিতই আশকে সাজ, এটারই একটু ছোট্ট গল্প বলবো, তাই শেয়ার করে নেবো আপনাদের সাথে। পিঠে শব্দটা এসছে সংস্কৃত শব্দ পিষ্টক থেকে। আর দেখুন, যখন আমি ক্লোজে নিচ্ছি ক্যামেরাটা, পিঠের মধ্যে কিন্তু ছোট্ট ছোট্ট ছিদ্র রয়েছে, এটাকে ছিদ্র পিষ্টকও বলা হয়। সেই ছিদ্র পিষ্টক সময়ের সাথে সাথে পরিবর্তন হয়ে হয়ে গেছে চিতই পিঠে। তাহলে আমরা চিতই পিঠে বলি। রেসিপিটা দেখে নিই। 1 কাপ চালের গুঁড়ো নিলাম, গোবিন্দভোগ চালের গুঁড়ো বা আতপ চালের গুঁড়ো, নতুন চালের গুঁড়ো আপনি নিতে পারেন। আর তার সাথে 1 টিস্পুন বা হাফ টিস্পুন মতো সল্ট নিলাম বা লবণ দিয়ে নিলাম, এটা আন্দাজ মতো। উষ্ণ গরম জল নিয়েছি, ওয়ার্ম ওয়াটার, যাতে আঙুলটা সহজেই ডোবানো যায়। তার মধ্যে 1 কাপ চাল নিলে 2 কাপ জল, যে কাপের মাপ নেবেন সেই কাপের মেজারমেন্টেই আপনি 2 কাপ জল নেবেন। এটা আপনাদের এরকম লাল কাপ থাকতেই হবে এরকম কথা নেই, যেটা ঘরোয়া কাপ আছে সেটা দিয়ে ব্যবহার করবেন, তার মাপেরই জলটা নেবেন, তাহলে কিন্তু ব্যাটারটা ঠিক মতো হবে। আমার এখানে 2 কাপ জল লাগার পরেও কিন্তু আরেকটুখানি 3-4 চামচ এক্সট্রা জল লেগেছে। সেখানে আপনার মিশ্রণটা কেমন কনসিস্টেন্সি হচ্ছে, ঘনত্বটা, সেটা দেখে আপনি একটু করে নেবেন। এটা তো খুবই সাধারণ পিঠে, সবার ঘরে বানানো হয়, তাই মা ঠাকুমারা তো সবাই জানেন, এটাকে নতুন করে শেখানোর কিছু নেই। তবু ছোট্ট করে গল্প করব আর একটু আমার শেয়ার করব বলে আমি আজকে দেখালাম। যেটা বলছিলাম, চিতই পিঠে নাম জেনে গেলাম ছিদ্র পিষ্ঠক থেকে। এই হলো আমার সাঁচ বা ছাঁচ, মাটির ছাঁচ, মাটির সরা, ঢাকাও আছে মাটির। তাতে আমি একটুখানি ঘি দিয়ে বেগুনের ওই বোটাটা দিয়ে অয়েল গ্রিস করে নিলাম। করে এবার যে ব্যাটারটা আমার করে রাখা ছিল 1 ঘন্টা আগেই, সেইটা আমি ছোট্ট হাতা করে, ডাবু হাতা যেটা হয় সেটা করে আমি ব্যাটারটা দিয়ে দিলাম। আচ্ছা, এই যে আরেকটা নাম হয় সাজের পিঠে, এটা কি আমার মাটির সরা বা ছাঁচ। ছাঁচ মানে ইংরেজিতে যাকে বলে মোল্ড। এই ছাঁচের পিঠে তো বলি না, সেখান থেকেই চলে এসছে সাজ, সাধারণ ভাষায় সাজের পিঠে। তাহলে এক পিঠে চিতই পিঠে, সাজের পিঠে নাম হয়ে গেল। প্রথমবার এই যখন আমি গ্যাসের ওভেনে করলাম, মাটির সরাটা কিন্তু ঠিক উনুনের মতো গরম হয়নি, যে ভুলটা আমি করেছি। এবং ঘিটা ব্রাশ করে 5 মিনিটও ধৈর্য রাখতে পারছিলাম না, ঢাকাটা খুলে ওঠাতে গেছি, উঠলো না কিন্তু। তো শার্প কিছু চামচ দিয়ে বা চামচের পেছন দিয়ে দু একবার কিন্তু একটুখানি খোঁচাখুচি করলাম, মানে ওঠাতে পারছি কি না, পারছি না, পারলাম না প্রথমবারে। তার মানে কারণটা যদি বলতে হয়, কারণটা কেন না সময় মতো সমান ইকুয়ালি যে টেম্পারেচার ডিস্ট্রিবিউট হয় সেটা হয়নি। গ্যাসের ওভেনে মানে এক জায়গায় তো হিটটা হচ্ছে, সেই হিটটা থেকে সব জায়গাটার জন্য উঠে আসছে না, যেটা আমি বুঝলাম। এটা আমার একান্তই ব্যক্তিগত মতামত এবং আমার নিজের যেটা ধারণা। একটা ওঠাতে পারলাম, কিন্তু তখন দেখলাম সাঁড়াশি করে আমাকে একটুখানি ঘুরিয়ে নিতে হবে, যাতে সব দিকে সমানভাবেই তাপটা পায়, তবেই কিন্তু এই চালের ব্যাটারটা মানে যে মিশ্রণটা, এই পিঠেটা উঠে আসবে। ঠিক আছে, এটাকে আমরা কি বলি? আশকে পিঠে। মানে আমার মা ঠাকুমারা তো আশকে পিঠেই বলে। আশকে মানে কি? আশু চাল। আশু চাল মানে নতুন চাল। নবান্নের পরে, নভেম্বর মাসের পরে, যখন এই অঘ্রাণ মাসের পরে যখন আসতে এই পৌষ মাসে নতুন চালের গুঁড়ো দিয়ে পিঠে তৈরি হয়, তাই এটাকে আশু চাল থেকে এসছে আশকে পিঠে। তাহলে আশকে পিঠে, সাজের পিঠে, চিতই পিঠে নাম জেনে গেলাম। আমি এই প্রথমবার বোঝার পরে বারে বারেই সাঁড়াশি দিয়ে এই যে ঘুরিয়ে ঘুরিয়ে আর এই শার্প নাইফটা দিয়ে ইউজ করলাম। শেষের দিকে দেখলাম চামচ দিয়েও পারছি না, যাতে আমার পিঠেটা ওঠাতে সুবিধা হয়। এটারও একটা আছে, আমি তো এখন আধুনিক যুগে এসে গ্যাস ওভেনে আর শার্প নাইফ দিয়ে পিঠে উঠিয়ে নিচ্ছি, কিন্তু তখনকার দিনে উনুনে এই পিঠেটা হতো, মাটির সরায় হতো, আর কি থাকতো? বাঁশের কঞ্চি বা সরু কোনো শার্প জিনিস, ধারালো সরু তীক্ষ্ণ জিনিস। তার জন্যে কিন্তু একে কাঁচি বা খোঁচা পিঠেও বলা যায়। এটারও একটা নাম আছে, এটা যদিও আমার গুগল বাবার কাছ থেকে জানা। তো যাই হোক, সেকেন্ড টাইম ভালো করে আমি গরম করেছি আর আরেকবার ভালো করে গ্রিস করে নিয়েছি। যে এবার তো সবাই বুঝে গেছে, মানে যারা গ্যাস ওভেনে বানাবেন কিভাবে বানাবেন আর কি কি অসুবিধা হয় সেটা দেখতেই পাচ্ছেন। তো ভালো করে গরম করে নেবেন, ধোঁয়াটা যাতে ভালো হয় বুঝবেন, ভালো করে ঢাকা দেবেন, 5 মিনিট নয় সেখানে 7-8 মিনিট ওয়েট করবেন এবং মাঝে মাঝে সাঁড়াশি দিয়ে ঘুরিয়ে নেবেন। তাহলে এই সুন্দর চিতই পিঠে, সাজের পিঠে, আশকে পিঠে, খোঁচা পিঠে, যার যেরকম নাম দেওয়ার ইচ্ছে সেই নামে কিন্তু পিঠে রেডি হয়ে যাবে। কী দিয়ে পরিবেশন করবেন? সদ্য ফ্রেশ একদম সিজনাল ঝোলা গুড় বা খেজুর গুড়ের সাথে অনবদ্য খেতে। যারা চাকরিরতা তাদের জন্য মাইক্রোওভেনেরও এটা শর্টকাট আছে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন অপর্ণা ফুড স্টেশনকে।